একজন মুসলিমকে, একজন মুমিনকে হত্যা করা হচ্ছে কুফুরি, কাফের হয়ে যাবে। অন্যায়ভাবে মানুষ হত্যা করা এটি কবিরা গুনাহ। শুধুমাত্র মানুষ অন্যায়ভাবে মানুষ হত্যা করে দুনিয়ার স্বার্থে, দুনিয়ার ক্ষমতা স্থায়ী করার জন্য অন্যায়ভাবে অনেক মানুষকে হত্যা করা হয়। যদি মানুষ জানতো যে মানুষ হত্যা করা রব্বে করিমের কাছে কত বড় অপরাধ, তাহলে পৃথিবীতে কোনো মানুষ অন্যায়ভাবে কুপিয়ে, পিটিয়ে, গুলি করে, পাথর মেরে, আঘাত করে, জুলুম করে হত্যা করত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, যদি পৃথিবীর সকল মানুষ, জিন জাতি এবং আসমান এবং জমিনের মধ্যে থাকা সকল ফেরেশতারা একত্রিত হয়ে যদি কোনো মানুষ হত্যা করে, একজন মুমিনকে হত্যা করে, আর সেই মুমিনের হত্যার বিচার হিসাবে লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব কিছুকে, সকল ফেরেশতাকে, সকল মানব এবং জিন জাতিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। ওয়ালিয়াযু বিল্লাহ। অন্য হাদিসের মধ্যে এসেছে, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কতলি রাজুলিন মুসলিম। একজন মুমিন মুসলিম হত্যা করাচ্ছে এই পৃথিবীর সব কিছু ধ্বংস করে দেওয়া রব্বে করিমের কাছে অনেক সহজ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবার কাছে গেলেন। যে কাবায় আমরা হজ করার জন্য যাই, যে কাবার দিকে ফিরে আমরা নামাজ পড়ি, তিনি বলছেন, মা আযামাকি মা আযামা হুরমাতাকি ওয়াল মুমিনু আযামু হুরমাতান ইনদাল্লাহি মিনক। ও কাবা, তোমার অনেক সম্মান আছে, অনেক মর্যাদা আছে, কিন্তু তুমি জেনে নাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন মুমিনের মর্যাদা, একজন মুমিনের দাম তুমি কাবার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। এই জন্য সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। একজন মুসলিমকে, একজন মুমিনকে গালি দেওয়া হচ্ছে ফাসিকি এবং তাকে হত্যা করা হচ্ছে কুফুরি, কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে যখন তিনি বিচার কার্য শুরু করবেন, আউয়ালু মা ইউকদা বিহি ইয়াউমাল কিয়ামা ফিদ-দিমা, প্রথমেই বিচার করা হবে মানুষ হত্যার। অন্যায়ভাবে আপনি কাউকে হত্যা করছেন, অন্যায়ভাবে কোনো ছাত্রের গায়ে আপনি গুলি করছেন, অন্যায়ভাবে কোনো মায়ের বুককে খালি করার জন্য তাকে মারছেন, মনে রাখবেন আপনি মুসলিম থাকবেন না, আপনি কুফরিতে নিমজ্জিত হচ্ছেন। কিয়ামতের মাঠে সর্বপ্রথম আপনার হিসাব হবে এবং আপনাকে জাহান্নামের অতল গভীরে নিক্ষেপ করা হবে।